কি জানে না মানুষ? তুমি কি ভেবেছ, তুমি কি ধারণা করে আছো তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? তুমি কি ভেবে আছো তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? হ্যাঁ, আজকের ইসরায়েলের খুনখার ফেরাউন সে কি মনে করে আছে তার উপর ক্ষমতা ধর বুঝে আর কেউ নাই? আচ্ছা, এই শব্দটা তার জন্য কত বড় আঘাত। আলাম আয়াসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াসাবু সে কি মনে করে আছে আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আগামী জীবনে তার উপরে কেউ ক্ষমতা হবে না, ক্ষমতাবান কেউ হবে না, এটা কি সে মনে করে আছে? এবার সে বলবে ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা, আমার তো অনেক মাল আছে, আমার তো অনেক মাল আছে, আমি তো অনেক মাল খরচ করে রেখেছি অস্ত্রের পেছনে, অনেক মাল খরচ করে ফেলেছি মিসাইলের পেছনে, যুদ্ধ বিমানের পেছনে। আল্লাহ তাআলা বলেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুই কি ভেবেছিস তোকে কেউ দেখে না? তোর পেছনেরটা আমি দেখছি, সামনে কি করতে পারি এটা আমি পারি। সুবহানাল্লাহ। এটা লাম, এটা লাম বলেন, এটা লাম, এটা কি? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, সে কি ধারণা করে আছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? পৃথিবীর এই যত দেখবেন, যত কি বলে এটাকে, যত চান্দাবাজি করে আর যত দুর্নীতি করে, সে মনে করে আমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই। একটাই তো তার চিন্তা চেতনা, বাস্তব না বাস্তব মনে হয়। এই ডাকাতগুলো যখন ডাকাতি করে, সিএনজিওয়ালা, অসহায় সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা আর বেবিওয়ালারা যখন আঘাত করে, তখন এই ডাকাতি কি দেখায়, কি বুঝাতে চায়? আমি বড়, আমি ক্ষমতাধর। কিন্তু এবার ধরা খায় যখন ফিরে দেয় তখন কেরম লাগে? আচ্ছা, তখন কেরম বিলার মতো আর ইঁদুরের মতো হয়? বুঝেন না কথা। এতক্ষণ মারছে কেমনে? হ্যাঁ, ফেরাউন হুঙ্কার দিয়া, আর এখন যখন ধরা খাইছে এখন কি পরিমাণ বিড়ালের মতো হয়ে গেছে। বলেন না বাস্তব না বাস্তব বলেন। আল্লাহ তাআলা বলেন আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আগামী জীবনে তোমার উপরে কোনো ক্ষমতা ধরা হবে না, তুমি কি এটা ভেবেছো? আর তুমি বলবা ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা, আমি তো অনেক মাল খরচ করছি, আমি তো অনেক মাল খরচ করছি। আল্লাহ তাআলা বলেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবেছো তোকে কেউ দেখে নাই, তোর অপরাধ কেউ দেখে নাই? তুমি কি ভেবেছো তোমার অপরাধ কেউ দেখে নাই? তুমি কি ভেবেছো হে মানুষ, তুমি কি ভেবেছো তোমার অপরাধ কেউ দেখে নাই? আমি তোমার অপরাধও দেখছি, আর আমি তোমার অপরাধের সাজা দিতে পারি, পারি, পারি। তাহলে একটা তাবিজ আজকে শিখলাম যে আল্লাহ আমাকে দেখছেন, বলেন। তাহলে এবার একটু কল্পনা করেন, সব চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, কল্পনা করেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন।
নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এই মুহূর্তে আমার রব আমাকে দেখছেন। সুবহানাল্লাহ। আওয়াজ কম, আওয়াজ কম, আওয়াজ কম। সুবহানাল্লাহ। এমন ভাবে পড়েন যে আমার রব আমাকে দেখছেন, আমার রব আমাকে দেখছেন, আমার রব আমাকে দেখছেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আচ্ছা, একটু ইমানদারের সাথে বলেন, এই একটা মিনিট তাসবিহগুলো কেমন হলো? হ্যাঁ, একটু ভালো লাগছে মনে হয়নি? এখানে তিনটা কাজ একসাথে চলছে, তিনটা কাজ একসাথে চলছে। এক নাম্বার আমার দিল, আমার জবান, আমার কান। এক নম্বর হলো আমার কাজ, আমার দিল, আমার জবান, আমার কান, এটা হলো আমার কাজ। দুই নম্বরে আমি যে শব্দটা পড়েছি শব্দের কাজ। তিন নম্বরে আল্লাহ তাআলার কাজ। চার নম্বরে ফেরেশতাদের কাজ। সুবহানাল্লাহ। কয়টা কাজ? এক নাম্বার আমার কাজ, দুই নাম্বার সুবহানাল্লাহ এই শব্দের কাজ, তিন নাম্বার আল্লাহ তাআলার কাজ, চার নাম্বার। এবার আমার কাজ কি? আমার কাজ হলো দিল থেকে বের করে, দিলের কাজ আবার তিনটা, পরে বলবো। দিল থেকে বের করে, দিলের তিনটা কাজের সাথে দিল থেকে বের করে জবানটাকে শুদ্ধ করে আমার কানে ফেলে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এই তিন কাম আমি যদি করি, সঙ্গে সঙ্গে এবার তাসবিহ সুবহানাল্লাহ, এটার কাজটা শুরু হবে। এবার এটার কাজটা শুরু হবে। এটার কাজটা কি? এটার কাজটা কি? ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, এটার সঙ্গে সঙ্গে আরশ আজিম উঠে যাবে। ওয়ালাহুন দাবিয়ুন কাদাবিয়িন নাহাল ইয়ানআতিফনা হাওলাল আরশে, এটা আরশের চতুর্দিকে ঘুরবে। ওয়ালাহুন্না দাবিয়ুন কাদাবিয়িন নাহাল, মৌমাছির মতো গুনগুন করে আমার নামের জিকির তুলবে। এবার আমার রব জিজ্ঞেস করবে কে তুমি? বলবে আমি না আরিফের তাসবিহ। এবার তাসবিহ বলবে আমি না আরিফের তাসবিহ। ইউযাক্কিরনা সাহিবাহুন্না, এগুলো আলোচনা করবে, তার পান্নেওয়ালা আলোচনা নাম ধরে আলোচনা করবে। এবার রাসূল বলেন ফামান আরাদা আন ইউযকারা ইসমুহু।